মাত্র উনিশ হাজার নয়শো টাকা। এটা টু টু ওয়ান উনত্রিশ হাজার নয়শো টাকা।
সোফা ফার্নিচার এবং পড়ার টেবিলে স্পেশাল অফার দিচ্ছেন আর এন ফার্নিচার। ভাই, এই যে এই লাইনে যে বাচ্চাদের পড়ার টেবিলগুলো দেখতেছি, আসলে এই পড়ার টেবিলগুলো কি দেশি না বিদেশি?
জি না, এগুলো চায় না। আপনি একটু কাছে আসেন ভাই, দর্শকদের দেখাই। দেখেন একটা চেয়ার কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর চেয়ার। এবং এই চেয়ারগুলো আমরা যারা গার্ডিয়ান আছে আমরাও এটা ব্যবহার করতে পারবো, কিন্তু অনেক স্ট্রং, মজবুত। হ্যাঁ, এই যে আমার ওজন আছে ছিয়াশি কেজি, না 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 আমার ওজন আছে ছিয়াশি কেজি, আমি উঠে লাফালাফি করতেছি, কিচ্ছু হবে না, ঠিক আছে।
ভাঙবে না, তাই তো? ভাঙবে।
এই চেয়ার এবং টেবিল দেখেন, এটা আছে লা সবুজ গাড়ির ভিতরে। হ্যাঁ, একটু আসেন আমি সবাইকে দেখাই কি কি আছে, এটা দেখলে বুঝতে পারবে। একটু কাছে আসেন ভাই, দেখেন এটা লালের ভিতরে, এটা কিন্তু খুবই একটা হট প্রোডাক্ট, ঠিক আছে, সবাই খুব পছন্দ করে, খুব ফাস্ট সেলিং একটা প্রোডাক্ট। এটা ছেলে বাবুরা বিশেষ করে বেশি ব্যবহার করে। দেখেন এখানে আসেন, এটা মেয়ে বাবুদের জন্য স্পেশালি। দেখেন প্রিন্সেস, থ্রি প্রিন্সেস, হ্যাঁ দেখেন কত সুন্দর গর্জিয়াস। আচ্ছা এখন আর একটু আসেন ভাই, যারা বাসায় ওই ঘরের ভিতর নামাজ পড়ে, নামাজ যাতে কার্টুনে কোনো ক্ষতি না হয় তাদের জন্য ফুলের ফুলের টেবিল আছে, দেখছেন কত সুন্দর ফুল। হ্যাঁ, এই ফুল দিয়ে তৈরি এই টেবিলগুলো পিঙ্ক কালারের ভিতরে, স্পেশালি এগুলো মেয়েরা বেশি পছন্দ করে। আচ্ছা এখানে আর একটু আসি আমরা, দেখেন এই যে লাল গাড়ি আরও আছে এখানে, আরেকটা দেখেন ফুল কত সুন্দর। এই দেখেন এটা কিন্তু সূর্যমুখী ফুল, কত সুন্দর, অনেক সুন্দর। এবং বডিটা কিন্তু হচ্ছে ভাই পিঙ্ক বডি, হ্যাঁ পিঙ্ক বডির ভিতরে ফুল। আচ্ছা এখন দেখেন যে মেয়েদের একবারে ক্রাশ বলা যায়, সুফিয়া ভাই, আসেন দর্শকদের একটু দেখাই। দেখেন কত সুন্দর গর্জিয়াস সুফিয়া, ঠিক আছে। আমাদের দুইটা সাইজ হয়, আমরা দুইটা সাইজ প্রাইস নিয়ে কথা বলবো। এটা হ্যালো কেটি, খুবই বেশি পরিমাণ পপুলার এটা হ্যালো কেটি। হ্যাঁ হ্যালো কেটি, আপনারা যে যা দেখবেন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন ভাই গোলাপ ফুলের ভিতরে, দেখছেন গোলাপ ফুলের ভিতরে আছে। আচ্ছা এখানে আমরা বারবারই সব দেখাই দিব। বেনটেন, ঠিক আছে, বেনটেন ফ্রোজেন ভাই, ফ্রোজেন ফুল একটু দেখানো হয়েছে।
অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন,
টু প্রিন্সেস হিউজ কালেকশন আছে। আর এন ফার্নিচার মানে এক্সেপশনাল, টু প্রিন্সেস, ঠিক আছে। এটা আবার পিঙ্ক ফুলের ভিতরে, যারা পছন্দ করে ফুল, এটা পিঙ্ক লাইট ফুলের ভিতরে, খুব সুন্দর, খুবই সুন্দর। ব্লু বডিতে ফ্রোজেন, হ্যাঁ ব্লু বডিতে ফ্রোজেন, জি অনেক কালেকশন এই সাইডে আসে।
অনেক কালেকশন ভাই। এইগুলা কিভাবে কি মানে বিক্রি হয়, কেমন দামে?
হ্যাঁ এটা আমরা কিভাবে সেল করি সেটা নিয়ে কথা বলবো, সাইজ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আর আপনারা
জি এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা সাইজ আছে, একটা হচ্ছে এখানে আড়াই ফিট, হ্যাঁ এই যে দেখেন তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, তিরিশ বাই আঠারো এটা, হ্যাঁ এটা ছোট সাইজটা প্লে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত বাচ্চার জন্য।
এটা কি ছোট সাইজটা না বড়টা?
এটা মূল্য আছে আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আপনার ভিডিও দেখে যারা আসবে, আমি আপনার ভিডিওর রেফারেন্স দিলেই যে আমি বাবু ভাই ব্লগস দেখছি, তাদের জন্য আমি এই ভিডিওতে প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
দর্শক আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে কিংবা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভাইকে নাম বলবেন, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি আচ্ছা, আর একটা আছে, হ্যাঁ সেট আপ দিচ্ছি আমি, দেখাচ্ছি, একটু আসুন ভাই।
আচ্ছা এই পাশে ভাই, এই পাশে বাচ্চাদের পুরো সেট আপ দেখতেছি। হুম,
আরেকটা সাইজ আছে যেটা হলো এই যে দেখেন হ্যালো কেটি, এই চেয়ারটা নিয়ে আসো হ্যালো কেটির। এই যে দেখেন এটা কিন্তু একটু কাছে আসেন, দেখেন তিন ফিট অ্যাডাল্ট সাইজ, যারা কলেজ পর্যন্ত পড়তে পারে, হ্যাঁ জি তিন ফিট অ্যাডাল্ট সাইজ কলেজ পর্যন্ত পড়তে পারে।
এটা এটা তিন ফিট, তিন ফিট বাই
এক তিন ফিট বাই দুই ফিট চব্বিশ, তিন বাই দুই, হ্যাঁ চব্বিশ।
তিন বাই দুই। হুম হুম হুম।
দেখছেন আমরা যারা গার্ডিয়ান আছি তারা আমরা এটা ব্যবহার করতে পারবো। এই যে দেখেন, এই যে
আরে ভাই আপনি তো মনে হয় কত ছিয়াশি কেজি, ছিয়াশি কেজি আপনি এই চেয়ারে বসতেছেন।
ভাই আমার ছিয়াশি কেজি ওজন ভাই, ছিয়াশি কেজি ওজন। আপনারা যদি বিয়াদবি না নেন, হ্যাঁ এই যে দেখেন না, এরপরে উঠে আমি উঠে লাফাইতে পারবেন ভাই, এত স্ট্রং, মজবুত, কত হেভি মজবুত এগুলা, ঠিক আছে, প্রচুর মজবুত।
ওয়াও, তাহলে তো এগুলা মানে সহজে ভাঙ,
এগুলো যারা গার্ডিয়ান আছেন তারাও ব্যবহার করতে পারবেন, এরকম স্ট্রং মজবুত। আর দেখেন এটা হ্যালো কেটি কত সুন্দর একটা, এটার সাইজটা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে, এটা কলেজ পর্যন্ত ইউজ করতে পারবেন, হ্যাঁ। আর এটা কিন্তু একটা পাল্লা থাকতেছে, একটা ডয়ার থাকতেছে, দেখেন ভাই, হুম একটা ডয়ার থাকতেছে, এখানে একটা বড় পাল্লা, এখানে ব্যাগ বই টই সব রাখতে পারবেন। আর বাদ বাকিটা তো সবই দেখলেন আপনারা। এটা মূল্য আট হাজার পাঁচশো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে সাত হাজার পাঁচশো, স্পেশালি বাবুভাই ব্লগস, একবারে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, হ্যাঁ।
মানে এক হাজার ডিসকাউন্ট পাচ্ছে। অবশ্যই যারা ভিডিও আমার পেজ থেকে দেখছেন কিংবা ইউটিউব চ্যানেল থেকে ভাইকে বলবেন।
তবে রেফারেন্স স্ক্রিনশট দিতে হবে, একটাই কন্ডিশন। আচ্ছা যাই হোক, এখন আমরা বেডরুম সেট করে থাকি, হ্যাঁ। যেমন এই একটা বেডরুম সেটে থাকতেছে একটা খাট, এই যে দেখেন খাটটা আমি খুলে রাখছি, এই সাইডে আসেন, আমি আরেকটা বেডরুম সেট দেখাই দিই, খুব ভালো হয়। এই যে দেখেন,
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার শোরুমে যদি কেউ বাচ্চা নিয়ে আসে তো আসলে কি এগুলা না নিয়ে যাইতে পারবে?
হ্যাঁ ভাই, যে এ পর্যন্ত যত বাচ্চারা আসছে নিয়ে গেছে।
দর্শক এই যে দেখেন বাচ্চাদের মানে আসলে মানে মাথা নষ্ট হয়ে যাবে এগুলা দেখলে। আসলে সেট আপ দেখেন, এই পাশে যদি
হ্যাঁ, এর সঙ্গে খাট থাকতেছে, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল। এই যে এখানে একটা দেখেন, এই যে একটা খাট, হ্যাঁ খাটটা দেখেন, খাটের কিন্তু ফুল বক্স খাট, হ্যাঁ ফুল বক্স খাট।
এই যে এটা খাট পুরা, তাই তো?
এই খাটের উপরে দুইজন মানুষ উঠে লাফালাফি করতে পারবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দুইজন লাফালাফি করতে পারবেন, হ্যাঁ।
আচ্ছা,
কিন্তু আসলে এটা বাচ্চাদের ব্যবহারের জন্য, তাই তো?
বাচ্চারা ব্যবহার করতে পারবে, বাচ্চার সঙ্গে মা অথবা বাবা একজন ঘুমাইতে পারবে এখানে। হ্যাঁ, এরপরে দেখেন এই খাটের সঙ্গে কি থাকতেছে ভাই, ফুল বক্স মানে কি, নিচের দেখেন বোর্ডগুলো প্লেন, এটা অক্ষয় বলতে পারেন আপনার। হ্যাঁ, তা খাট, ম্যাট্রেস, একটা এই সাইডে একটু আসেন তাহলে একটু ক্লিয়ার হয় ভাই, একটু এই সাইডে আসেন। খাট থাকতেছে, ম্যাট্রেস থাকতেছে এবং একটা ড্রেসিং টেবিল থাকতেছে, এটা ওয়ালের সঙ্গে ফিটিং করতে পারবেন। হ্যাঁ
এটা মানে এই খাটের সাথেই সেট আপ।
হ্যাঁ, খাটের সঙ্গে এই যে বেডরুম সেটের সঙ্গে যাচ্ছে, ড্রেসিং টেবিল যাচ্ছে। আচ্ছা, এখন একটা চেস্ট অফ ডয়ার যাচ্ছে, চার ডয়ারের ওয়ার্ড্রোব যেটা, একটা খাটের সাইড বক্স, একটা এই ড্রেসিং টেবিলটা এই বক্সের উপরে বসবে, চারটা ডয়ার, তিনটা ডয়ার, একটা পাল্লা আছে।
হুম,
হ্যাঁ দেখছেন, এই বেডরুম সেটের সঙ্গে থাকতেছে একটা চেয়ার, একটা টেবিল, ওই যে আমরা দেখালাম যেটা লাল চেয়ার টেবিল। হ্যাঁ হ্যাঁ, টোটালি সাত পিসের এই বেডরুম সেটের মূল্য আছে বান্ন হাজার টাকা।
মানে এর সাথে চেয়ার টেবিল থাকতেছে।
আপনার ভিডিও দেখে যারা আসবে আমি আপনাদেরকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার টাকা রাখবো।
আসলে এই যে বেডরুম যে সেটটা, এই সেট আপটা কিন্তু আসলে চমৎকার। এটা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইকে নক দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকতেছে ভিডিও স্ক্রিনে।
চমৎকার।
এই যে দেখেন সেট আপটা কিন্তু অনেক চমৎকার,
জি, এই যে দেখেন ভাই ম্যাজিক শু বক্স, আসেন এই সাইডে আসেন। হুম, এই যে দেখছেন ম্যাজিক, দেখে মনে হয় শু বক্স, এখানে শু রাখবেন। হ্যাঁ, এই যে দেখেন শু বক্স।
চমৎকার চমৎকার।
তাহলে আপনারা একটা শু বক্সের ভিতরে প্রচুর শু আটবে। এটার ভিতরে দেখেন দুই চার ছয় আট দশ বারো জোড়া, মানে তিন বারো ছত্রিশ জোড়া জুতা রাখতে পারবেন। আবার ডয়ার করা আছে, এই ডয়ারে শু শাইনার, কালি, মোজা সবই রাখতে পারবেন। এই যে এই এটার ডিজাইন একটা ব্রাদার্স মডেল, আর এগুলো হচ্ছে হিল মডেল, এটা হচ্ছে হিল মডেল। হ্যাঁ, এগুলো হিল মডেল। এই শু বক্সগুলোর মূল্য আছে মাত্র বারো হাজার নয়শো টাকা করে। আপনার ভিডিও দেখে আসলে আমি দশ হাজার নয়শো টাকা করে দিয়ে দেবো ভাই। আমি জাস্ট শর্টে কিছু ডাইনিং টেবিল দেখাচ্ছি, আপনারা যেটা পছন্দ করবেন স্ক্রিনশট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবিশ্বাস্য অফার, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা, চার চেয়ারের ডাইনিং। হ্যাঁ, চার চেয়ারের ডাইনিংয়ের এটার মূল্য আছে মাত্র সতেরো হাজার নয়শো টাকা, সতেরো হাজার নয়শো টাকা। হ্যাঁ, এই যে এই ডাইনিংগুলো দেখেন কত সুন্দর, ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের ফুল বোর্ড পায়া, ধরে রাখো ফুল বোর্ড পায়া। এটা কিন্তু এক ইঞ্চি মোটা বোর্ড থেকে তৈরি হয়েছে এবং খুবই হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে। এই ডাইনিংগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। আর আপনাদের এই ভিডিও দেখে যারা আসবে আমি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো, চার হাজার টাকা ডিসকাউন্টে। চার হাজার টাকার ডিসকাউন্টে। এটা সাইজ হচ্ছে ছেষট্টি ইঞ্চি বাই উনচল্লিশ ইঞ্চি, হ্যাঁ ছেষট্টি বাই উনচল্লিশ। এটারই দেখেন আরেকটা কপি আছে এখানে, দেখতে পাচ্ছেন আরেকটা ডাইনিং, এটাও একটু দেখাও, এখানে আসো। এই যে দেখেন এই ডাইনিংটা সেগুন কালার করা আছে, এই যে জাস্ট আরেকটা ডিজাইন জাস্ট কিছুটা ভিন্ন। এটা কিন্তু ফুল বোর্ড ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এদিকে হলো উনচল্লিশ ইঞ্চি, এদিকে ছেষট্টি ইঞ্চি, ছয়টা চেয়ার। এটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টিযুক্ত, নিতে পারবেন উনচল্লিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। আরেকটা দেখাবো, দেখেন ডাইনিংয়ের অভাব নেই, প্রচুর ডাইনিং সেল করে আমরা ভাই। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা এমডিএফ এর তৈরি, মালয়েশিয়ান, হ্যাঁ এমডিএফ এর তৈরি। এই যে এটা দেখেন কত হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে। এটা মূল্য মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে আসলে আমি সাতাশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো এটা। এটা ভিক্টোরিয়া কাটিং করা আছে, হ্যাঁ একটু এই সাইডে আসতেন যদি ভাই, দেখেন কত আমাদের স্পেশালি কিছু ডাইনিং আছে। এই যে এটার পরে মার্বেল পাথর আসবে, মার্বেল পাথরটা এখনো রেডি হয় না, হচ্ছে। চেয়ারগুলো দেখেন অত্যাধুনিক ভিক্টোরিয়া পায়া করা আছে এবং খুবই আরামদায়ক, ঠিক আছে, খুবই আরামদায়ক। এই গোল্ড ডাইনিংগুলো নিতে পারবেন মাত্র নিরানব্বই হাজার টাকা করে মার্বেল পাথর দিয়ে। হ্যাঁ যেমন এই ড্রেসিংটা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। যেমন তিন পাটে আলমারিটা নিতে পারবেন পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। এই খাটটা নিতে পারবেন, এই খাট যেটা দেখছেন এটা মাত্র বিশ হাজার নয়শো টাকা।
হুম হুম।
হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের ফার্নিচারের, খাট, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং, ডাইনিং, আপনার wall showcase, wall cabinet, centre table, সঙ্গে বাচ্চাদের পড়ার টেবিল ইত্যাদি ইত্যাদি সব ধরনের ফার্নিচার নেওয়ার জন্য আর এন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand এলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে ঢুকলে দেখবেন আর এন ফার্নিচার বড় সাইনবোর্ড। এখানে এসে আপনারা সরাসরি চলে আসতে পারেন আর এন ফার্নিচারে, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়া W W dot R N furniture Mirpur dot com dot বিডিতে order করতে পারেন। ইএমআই করার সুযোগ সুবিধা আছে, যারা হিউজ প্রোডাক্ট নেবেন তারা ইএমআই করতে পারবেন আমাদের কাছ থেকে আপ টু থ্রি মান্থস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, তিন মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই করে নেওয়ার সুযোগ সুবিধা আর এন ফার্নিচার থেকে পেয়ে যাবেন সম্মানিত ভিউয়ার্স।